হ্যালো গাইজ, আমি অরিত্র। এখন আমরা কথা বলবো যে তুফানের প্রথম গান lage ura dhura teaser নিয়ে, যেটা একটু আগে মুক্তি পেয়ে গেছে। তো এই গানটার ব্যাপারে তো আগেই আমরা জানতাম যে গানটা কে গেয়েছেন এবং কী টাইপের গান হতে চলেছে, mimi chakraborty এবং shakib khan কে একসাথে আমরা নাচতে দেখতে পাবো। এই ডিটেলসগুলো আমরা অলরেডি জানতে পেরে গেছি, আপনাদের সাথে শেয়ারও করে দিয়েছিলাম, আপনারা সবাই জানেন, সোশ্যাল মিডিয়াতে মেকার্সরা নিজেরাই অফিসিয়ালি জানিয়ে দিয়েছিল। তো আজকে টিজারটা রিলিজ করা হয়েছে। টিজারটার মধ্যে প্রশংসা করার মতো অনেকগুলো দিক আছে। যেমন সবচেয়ে প্রথম হচ্ছে shakib khan এর লুকটা। তো দেখুন, shakib khan কে এই লুকটাতে খুব ভালো লাগছে। ফার্স্ট লুক যেটা আমরা টিজারে দেখেছিলাম সেটাও যেরকম দারুণ ছিল, সেটা একটা অন্যরকম ভাইব দিচ্ছিল, এটা কিন্তু খুবই অন্যরকম একটা ভাইব দিচ্ছে। এবং মাইট বি এখানে shakib khan এর দুটো লুক থাকবে ছবির মধ্যে, নাকি এটা জাস্ট আইটেম সংটার জন্য এরকম করা হয়েছে, সেটা দেখার মতো বিষয় হবে যে ছবির মধ্যে এটা একটা অন্য ক্যারেক্টার কিনা, বা হয়তো আইডেন্টিটি চেঞ্জ করে রয়েছে, সেরকম একটা ব্যাপার থাকতে পারে যে একসময় গ্যাংস্টার ছিল, এখন আইডেন্টিটি পাল্টে রয়েছে, সেটা দেখার মতো বিষয় হবে। বা এটা হয়তো কম বয়স দেখা যাচ্ছে, কারণ shakib khan কে এই লুকটাতে অনেকটা ইয়াং লাগছে। এবং দেখবেন তাকে একদম ক্লিন শেভ করলে মানায় না, যেরকম কদিন আগে একটা ছবি পেলো না রাজকুমার বলে, তো সেখানে ক্লিন শেভ ছিল, সেখানে ভালো লাগছিল না, আমি বলেও ছিলাম। বাট এখানে কিন্তু হালকা হালকা দাড়ি তাকে রাখা মানে রেখেছে তিনি, এবং তাকে ভালো লাগছে। এই লুকটা খুব ভালো লাগছে। এবং তার সাথে mimi chakraborty র যতটুকু কেমিস্ট্রি আমরা দেখতে পাচ্ছি অ্যাটলিস্ট টিজার লেভেলে, সেটা কিন্তু বেশ ভালো লাগছে। এবং মিমিকেও কিন্তু দারুণভাবে প্রেজেন্ট করা হয়েছে, দুজনকেই কিন্তু প্রেজেন্টেশন খুব ভালো। এবং ভিডিওটার মধ্যে এক জায়গায় আমরা প্রীতম হাসানকেও দেখতে পাচ্ছি, এবং যেভাবে ব্যাপারটাকে পুরো শ্যুট করা হয়েছে, প্রচুর গ্র্যান্ডার রয়েছে ভিডিওটার মধ্যে, সেটা আমরা বুঝতে পারছি। এবার পুরো গানটা এলে সেটা ডেফিনেটলি ভালো হবে। তো ভিডিওর দিক থেকে এটা খুবই ইমপ্রেসিভ ছিল, খুবই দারুণ লাগছে, খুব পলিশড একটা কাজ লাগছে, সেটা গেল একটা দিক। এবার হচ্ছে এই যে মিউজিকটার কথা যদি বলি, এবার দেখুন মিউজিকটা ক্যাচি, খুবই ক্যাচি। তুই কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা বলে, এটা খুবই ক্যাচি হয়েছে, টিউনটাও ক্যাচি হয়েছে, টিউনটার মধ্যে একটা, সেটার মধ্যে একটা গ্র্যান্ডার আছে, এবং লিরিক্সটাও কিন্তু খুবই মাসি হয়েছে, যেটা অনেক রুট লেভেল অবধি পৌঁছে যাবে। এবং shakib khan সেই ধরনেরই ছবি চিরকাল করে এসেছেন, যেখানে আর কি একটা মাসি ব্যাপার আছে। এবং রায়হান রাফি কিন্তু সেইগুলো খুব এনশিওর করছেন যে টিজারটাও যতটা ভালো ওয়ার্ক করেছিল, এই গানটাও যেহেতু একটা, আমি আগের দিনই বলছিলাম যে গানটা যাতে এই লেভেলটাকে ম্যাচ করতে পারে, টিজারের লেভেলটাকে, সেটা কিন্তু এই গানটা করতে পারবে, ততটাই পপুলার হবে। এইগুলো একদম ঠিক আছে। কিন্তু এবার আমি আরেকটা জিনিস নিয়েও কথা বলতে চাই। দেখুন, যেগুলো ভালো জিনিস সেগুলো অবশ্যই বলবো আমি চিরকাল, যেটা খারাপ লেগেছে, যেটা সত্যি কথা সেটাও বলে এসেছি। এই ছবিটা নিয়ে প্রচুর হাইপ রয়েছে, ডিরেক্টরকে আমার খুব পছন্দ, তার লাস্ট ছবি সুড়ঙ্গ আমার খুব ভালো লেগেছিল। সে যে একটা সুপারস্টারকে এইভাবে অন্যরকমভাবে প্রেজেন্ট করছে 2.0 ভার্সনে, সেটাও খুব ভালো ব্যাপার। কিন্তু যেখানে যেটা সত্যি সেটাও বলা উচিত। আমি মানে কিছু দেখুন, এখানকার কিছু চ্যানেল আছে তারা তো পুরো বিকিয়ে গেছে, তারা তো shakib khan এর নামে সবসময় ভিডিও বানিয়ে ভালো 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 বলে ভিউ সাবস্ক্রাইবার কামিয়ে যাচ্ছে। কিন্তু কিছু চ্যানেল অথেন্টিক চ্যানেল ছিল, তারাও যদি এরকমভাবে, মানে আমি এখানকার বলছি না, আমি বাংলাদেশের কথা বলছি, সেখানে কিছু অথেন্টিক চ্যানেল ছিল যাদেরকে ফলো করতাম, যারা কিন্তু অনেস্টলি কথাগুলো বলতো, চিরকাল বলে এসছে shakib khan এর বিরুদ্ধে যতই গালাগালি খেয়ে থাকো। এখন দেখছি সেই চ্যানেলগুলো, এরকম একটি চ্যানেল রয়েছে যেটা খুব ভালো, আমি ফলো করতাম, তারা দেখলাম ব্যাপারটাকে চেপে গেল পুরোপুরি এবং ব্যাপারটা তুলে ধরলো না অডিয়েন্সের সামনে, যেহেতু এই ছবিটাকে নিয়ে প্রচুর হাইপ রয়েছে। এটা কিন্তু ঠিক জিনিস নয়। এবং তারা কিন্তু এখন রেগুলারলি shakib khan কে নিয়ে ভিডিও করে যাচ্ছে এবং তাতে তাদের সাবস্ক্রাইবার বেস বা ভিউয়ারশিপ প্রচুর বাড়ছে। সেটা তারা বানাতেই পারে, সেটা প্রত্যেকের চ্যানেল নিজের নিজের ডিসিশন। কিন্তু তারা যে সত্যি কথাটা বলতো, তাদেরকে দেখে যেটা মনে হতো যে না, এরা একটা এডুকেটেড চ্যানেল, সেটা কিন্তু মানে মন ভেঙে গেল আর কি। যাই হোক, আমি চ্যানেলের নাম ইত্যাদি নিতে চাই না, আমি কোনো কন্ট্রোভার্সির মধ্যে যেতে চাই না।
গানটা ভালো করে শুনুন, আমি অডিওটার কথা বলছি। একটা গান বেরিয়েছিল তোর কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা, তার পুরো ওটাকে তুলে দিয়েছে। হ্যাঁ, সেটাকে কিছু চেঞ্জেস করেছে, ডেফিনেটলি চেঞ্জেস করেছে, একদম সেম টু সেম নয়, বাট ওটাই তোর কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা, এই গানটা যেটা বিশাল ভাইরাল হয়েছিল সেই গানটাকেই কিন্তু তুলে দিচ্ছে। আপনি দেখুন, তুই কোন দেশের মাইয়া গো লাগে উড়াধুরা, পুরো সেম। এটা নিয়ে যদি কেউ কথা না বলে, এটা যদি এখন দেবের ছবিতে হতো, এটা যদি এখন জিতের ছবিতে হতো, তো তাহলে এতক্ষণে লোকে কপি কপি বলতো, 10টা পোস্ট ফেসবুকে নেমে যেত, লোকে কমেন্ট সেকশানে এসে বলতো। কিন্তু এটা যেহেতু এখন এই ছবিটাকে নিয়ে হাইপ আছে এবং shakib khan কে নিয়ে ভাঙিয়ে খাওয়া যায় অনেক ইজিলি, তাই জন্য কিন্তু এই জিনিসটা লোকে চেপে গেল। এটা কিন্তু খুব বাজে জিনিস। এটাও লোকের কিন্তু অ্যাড্রেস করা উচিত যে হ্যাঁ, এই দিকগুলো ভালো আছে, ডেফিনেটলি ভালো আছে, তারা খেটে করেছে, কিন্তু এটাও সত্যি কথা অ্যাট the same time যে ওই টিউনটা থেকে এটা ইন্সপায়ার্ড, এটা হাইলি ইন্সপায়ার্ড। সেটা শুনে যে কোনো লোক বলে দেবে। আমিও যখন প্রথমবার শুনলাম আমি বলছি এটা কোথায় শুনেছি মনে হচ্ছে, তারপর দু তিনবার শোনার পর মনে পড়লো আরে হ্যাঁ সত্যি তো। দেখুন, আমি যেটা অনেস্টলি মনে করেছি আমি সেটাই বললাম, আপনাদের সাথে শেয়ার করলাম। আপনাদের মতামত অবশ্যই জানাবেন। এবার এটাও হতে পারে যে তারা অরিজিনাল এটা রাইটস নিয়ে করেছে, আমি কোথাও ক্রেডিট দেখতে পাইনি। আপনাদের কি মতামত অবশ্যই জানাবেন কমেন্ট সেকশনে। আর shakib khan এর ফ্যান্সরা রেগে যাবে, তারা গালাগালি দেবে, সে আগেও দিয়েছে এখনও দেবে, তাতে কিছু যায় আসে না। সেটাই বলা ছিল। That was it, thank you so much, bye.